কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বর্তমানে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হলেন সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষক, শিক্ষাকর্মী ও অশিক্ষক কর্মচারীরা। রবিবার তারা অভিজিতের সঙ্গে সাক্ষাৎ করেন, তার কাছে আইনি পরামর্শ নেন। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির দুই হাজার ষোল সালের প্রায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালতের পর্যবেক্ষণ ছিল, যেভাবে দুর্নীতি হয়েছে তাতে কারা যোগ্য এবং কারা অযোগ্য চাকরিপ্রাপক সেটা সঠিকভাবে আলাদা করা যাচ্ছে না। সেই কারণে সকলের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হল। শীর্ষ আদালত আরও নির্দেশ দিয়েছিল, চাকরিহারাদের পুনরায় কাজে বহাল করতে নতুন করে তাদের পরীক্ষা, ইন্টারভিউ নিতে করতে হবে। তাতে যারা কৃতকার্য হবেন তারা তাদের হারানো চাকরি ফেরত পাবেন। কিন্তু চাকরিহারা যোগ্যরা এই রায়ে সন্তুষ্ট নয়। তাদের বক্তব্য, তারা তো কোনো দুর্নীতি করেননি, তাহলে কেন একবার যোগ্যতা প্রমাণ করে হকের চাকরি পাওয়ার পর ফের তাদের পরীক্ষায় বসতে হবে? তারা নতুন করে কোনো পরীক্ষা দেবেন না। এই দাবি সামনে রেখেই আন্দোলন শুরু করেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী ও অশিক্ষক কর্মচারীরা। এদিকে প্রবীণ আইনজীবী তথা বাম নেতা বিকাশরঞ্জন ভট্টাচার্য তাদের সাফ জানিয়ে দিয়েছেন, এভাবে আন্দোলন করে কিছু লাভ হবে না, তাদের পুনরায় পরীক্ষা দিতেই হবে। তাই আন্দোলনকারীদের নতুন করে পড়াশোনা করারও পরামর্শ দেন বিকাশরঞ্জন। তাতে অধিকাংশ আন্দোলনকারী আশাহত হয়েছেন। অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগেই বলেছিলেন, ওএমআর শিটের মিরর ইমেজ পাবলিক ডোমেনে আপলোড করলেই কারা যোগ্য, কারা অযোগ্য সেটা পরিষ্কার হয়ে যাবে। এই প্রেক্ষাপটে রবিবার অভিজিতের সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়ে তার পরামর্শ চান চাকরিহারা যোগ্যরা। সংবাদমাধ্যমে তারা বলেন, চাকরিহারাদের দুর্দশার কথা, যন্ত্রণার কথা স্যারকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানাতেই আমরা আজ এসেছি। শুধু তিনিই নন, আমরা দেশের প্রধানমন্ত্রী, সমস্ত সাংসদদের কাছে আমাদের যন্ত্রণার কথা তুলে ধরব। প্রধানত ওএমআরের যে কপি, তার থেকে যোগ্যযোগ্যের বিভাজন কি করে আমরা পেতে পারি, তারই আইনি পরামর্শ নিতে আমরা স্যারের সঙ্গে দেখে করতে এসেছি।